হ্যালো এভরিওয়ান, কোথায় আসলাম দেখুন, বাইকের পুরা কারখানা, বলা যায় যে একটা বাইকের কারখানা। মাত্র মাত্র 35,000 টাকায় বাইক সারা বাংলাদেশে। তাও আবার আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা বিডি বাইকের সোহান ভাই আছে, ওনার সাথে কথা বলবো। সোহান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কথা না বাড়িয়ে আজকে দিয়ে দিচ্ছি মধ্যবিত্তর R15।
R15।
মধ্যবিত্তর R15 শুধুমাত্র কত দিব ভাই?
কত ভাই?
1,10,000 দিব? দিলাম না। 1 লক্ষ টাকা দিব? দিলাম না। শুধুমাত্র 95,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে মধ্যবিত্তর R15।
কি কোন ভাই?
চলে আসেন, এই যে দেখেন,
মাত্র
মাত্র 95,000 টাকায় মধ্যবিত্তর R15, মাত্র 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকা। দেখুন।
এর পরবর্তীতে চলে আসবো, যাদের বাজেট কম তারা কোথায় যাবেন? এই যে হচ্ছে night rider.
Knight Rider.
Knight Rider 2019-এর model, digital number, smart card, 2 বছরের কাগজ। আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 60,000 টাকায়, 58,000 টাকায়, 57,000 টাকায় ভাই দিলাম, 55,000 টাকায়, অবশ্যই 55,000 টাকায়।
শুধুমাত্র 60,000। কি কোন ভাই? 55 ভাই, 55, 55, মাত্র 55।
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি, এই যে দেখেন পালসার।
আচ্ছা ভাই, পালসার।
হ্যাঁ পালসার বাইক কিন্তু সবই আমার, আজকে সব বাইক দেখানো যাবে না কিন্তু ভাই, এত এত বাইক দেখাইতে গেলে ভিডিও হয়ে যাবে 2 থেকে 3 ঘন্টা।
তবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই অবশ্যই। পালসার, পালসার দিয়ে দিচ্ছি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
পালসার সুপার ফ্রেশ,
আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব। আজকে পালসার দিচ্ছি ভাই 75,000 টাকা।
হ্যাঁ,
পালসার দিচ্ছি আজকে 75,000 টাকায়, 150 সিসি, 10 বছরের কাগজ করা, 2028 পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্রথম মালিক।
তাও 150 সিসি।
কত বলছি ভাই?
কত ভাই?
কত বলছি?
মাত্র 75, মাত্র 70 ভাই, বরাবর 70, 70,000 টাকায় পালসার পাচ্ছেন, মাথা নষ্ট দামে।
75, 72, 72, দিলাম 70,000 টাকায় পালসার, 70,000 টাকায়, তাও আবার 2028 পর্যন্ত কাগজ আপডেট। এরপরে চলে আসছি ডিসকভার 100।
ডিসকভার 100
হ্যাঁ ডিসকভার 100, যেটা অনেকেই পছন্দের তালিকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেনটা ফেল আছে। এই অবস্থায় গাড়ি একদম সুপার ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
সুপার ফ্রেশ,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত দিব ভাই? 75 দিব, 75, 72,000, 72,000, 70,000, আর কম রাখা যায় না ভাই, 70,000 ফিক্সড।
না 72,000। আর একটু কম রাখা যায় ভাই? ফিক্সড, ফিক্সড 70,000 টাকা।
এর পরবর্তীতে যাদের কাছে সাইকেল কেনার টাকা আছে, শুধুমাত্র যারা খুঁজতেছেন সাইকেল কিনবেন তারা চলে আসেন, ওই টাকা দিয়ে আমি বাইক দিচ্ছি।
হ্যাঁ, সাইকেল কেনার টাকা দিয়া
অবশ্যই সেলফ স্টার্ট, সেলফ স্টার্টের বাইক, সেলফ স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেন, কোনো মাইর টাইর খাওয়া নাই, অ্যাক্সিডেন্ট করা থাকবে, মাইর খাওয়া থাকবে, বডি ভাঙা, ট্যাপ খাওয়া ওরকম না। তাও আবার কি Digital number.
নাম্বার প্লেট। ভাই কত দিয়েছিলেন ভাই? সাইকেল তো কিনবো ভাই। কত ভাই?
সাইকেল কিনবেন আজকে কি 40,000 দিব?
ও ভাই কত? কত ভাই?
40,000, 38,000, আচ্ছা যান 35,000 টাকায়, 35,000 টাকায় ফিক্সড।
না না ভাই, আর একটু কম। 35,000 টাকা ফিক্স। অথচ একটা সাইকেল কিনতে গেলে 50,000 লাগে।
অবশ্যই ভিডিও দেখবেন কারাও, শুধু ভাইরা, আপুরা দেখবেন না, আপুরাও চলে আসেন আমার কাছে বিডি বাইকে।
ও ওয়াও,
এর পরবর্তীতে আসছে এই স্কুটি মাহিন্দ্রা গুস্টো,
স্কুটি, বাহ।
অসাধারণ,
মাহিন্দ্রা অনেকেরই ক্রাশ, মাহিন্দ্রা গুস্টো, একদম ফ্রেশ কন্ডিশনের bike, digital number smart card, digital number প্লেটটা খোলা আছে, ডিজিটাল নাম্বার প্লেটটা খুলে দোকানে রাখা হয়েছে, আমি লাগানোর সময় পাইনি।
মাহিন্দ্রা
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, একদম super fresh sound, super fresh sound.
super fresh.
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত দিব ভাই?
কত ভাই?
75, 70,000 টাকা দিয়ে দিলাম, 68,000 টাকা দিয়ে দিলাম, নাই দিলাম 65,000, আজ দিলাম 62,000 টাকায়, দিলাম 62,000, আরও 3,000 করলাম তো ভাই, 65 থেকে 62, 3,000 টাকা ডিসকাউন্ট।
ভাই আর একটু কম রাখেন ভাই, আপুদের পকেটে টাকা নাই ভাই। 65, 65,000 টাকা, 62,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 3,000 টাকা ডিসকাউন্ট।
পরবর্তীতে চলে আসতে যাচ্ছি,
ভাই এটা তো নতুন বাইক ভাই,
অবশ্যই একদম দেখেন তো কোথাও কোনো মাছি বসার দাগও নাই, একদম fresh Ignitor, Hero Ignitor bike, 2020-এর model, digital number smart card, tyre থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ আছে, ইঞ্জিন কোয়ালিটি ফ্রেশ। আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 85,000 টাকায়, শুধুমাত্র 82,000 টাকায়, 80,000, 78,000, আর না ভাই এদিকে আসেন ভাই, আর না না 78,000 জি আসেন এদিকে আসেন।
85,000 বাইক। আর একটু কম রাখেন, আর কম নাই, আর একটু ভাই, ভাই 78 ফিক্সড, ফিক্সড, ফিক্সড। আচ্ছা, royal কি কোন ভাই?
Royal Infinite, Royal Infinite Bullet ক্লাসিক, এটা হচ্ছে ইয়ামাহা এন্টিসার, ইয়ামাহা এন্টিসার যাদের পছন্দ, সেম টু সেম রয়্যাল ইনফিনিটের মতো একটা লুকিং নিয়ে আসছে, সেম টু সেম রয়্যাল ইনফিনিটের ফিল পাবেন, রয়্যাল ইনফিনিটের মতো সাউন্ড থেকে শুরু করে সব কিছুই।
এন্টি স্যার। আচ্ছা, অসাধারণ,
এই বাইকটিও যারা আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকায়, 78,000 দিলাম, 75,000 টাকা ফিক্সড।
80,000 ভাই। আর একটু ভাই, 75, 75 না, ফিক্সড, ফিক্সড 75,000।
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি স্ট্রাইকার।
স্ট্রাইকার টিভিএস 18।
স্ট্রাইকার 2018-র মডেল, একদম ইঞ্জিন আনটাচ, একটা নাট খোলা হয় নাই।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারেন ইঞ্জিনের নাট খোলা হয়েছে, তার আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। একটা নাটের প্রতি 10,000 টাকা, দুইটা নাট 20,000, তিনটা নাট 30,000, এরকম।
আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন কোয়ালিটি একদম ফ্রেশ, আউটলুকিংও মোটামুটি ভালো। এই বাইকটি যারা আর কি পাঠা উবার চালাতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির একটি বাইক।
আচ্ছা, বেশ কোয়ালিটির একটা।
আজকে দিয়ে দিচ্ছি এই বাইকটি শুধুমাত্র কত দিব ভাই? 80,000, 77,000, 75,000 ফিক্সড, ফিক্সড।
না ভাই আরো কম ভাই, আর ফিক্সড 75,000 টাকায়।
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি আরেকটি ছোট বাইক নিয়ে। এই যে আপনি একটু দেখান, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের একটি বাইক,
আচ্ছা, অসাধারণ ভাই।
বাচ্চা বাইক, এটা হচ্ছে মট্রেক্স, মট্রেক্স M3, একদম বাচ্চা বাইক, ছোট, যাদের হাইট একটু ছোট, লম্বায় ছোট, তাদের জন্য এই বাইকটি।
ভাই এটার নামটা কি ভাই? আচ্ছা, M3, হ্যাঁ, আচ্ছা,
এই বাইকটি 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। আজকে দিয়ে দিচ্ছি এই বাইকটি শুধুমাত্র 65,000 টাকায়, 60,000 টাকায়, 55,000 টাকায়, ফিক্সড 55।
65,000 ভাই, আর একটু কম রাখেন, ফিক্সড ভাই। 35,000 টাকা আপনার কাছে বাইক আছে নাকি বলে ভাই?
ওই যে 35,000 টাকার বাইক তো দেখাইলাম সাইকেল কেনার দামে।
ও আচ্ছা, যেটা ওই যে মানে সাইকেল কেনার দামে। আচ্ছা,
আপাতত লং ভিডিও করব না আর, অনেক বাইকের কালেকশন আছে, ভিডিওটা ছোট করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।